ভোটের মরশুমে যখন সরগরম ছিল রাজ্য রাজনীতি, তারই মাঝে নজর কেড়েছিল ইডির অতি সক্রিয়তা, যেখানে ইডি আধিকারিকদের খাতায় নাম উঠেছিল tollywood অভিনেত্রী rituparna সেনগুপ্তের। রেশন বন্টন দুর্নীতি মামলায় এই অভিনেত্রীকে তলব করেছিল ইডি আধিকারিকরা। সেই নোটিশে হাজিরার দিন রাখা হয়েছিল 5ই জুন, কিন্তু সেদিন সিজিও কমপ্লেক্সে হাজিরা দেননি ঋতুপর্ণা। পরে বেশ কয়েকদিন কাটার পর আজ অর্থাৎ 19শে জুন বুধবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন rituparna sengupta এবং ইডি আধিকারিকদের প্রশ্নবাণের মুখে পড়তে হবে তাকে। তবে ইডির খাতায় ঋতুপর্ণার নাম দেখে অবাক হয়েছিলেন অনেকে। প্রশ্ন উঠেছিল, একজন টালিগঞ্জের অভিনেত্রীর সাথে কী যোগসূত্র থাকতে পারে রেশন দুর্নীতি মামলার? পরক্ষণেই সেই প্রশ্নের উত্তর মিলেছে যখন ইডি সূত্রে এই খবর শোনা যায় যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে একাধিকবার আর্থিক লেনদেনের নথি পাওয়া গেছে। টাকার পরিমাণ প্রায় 1 কোটি কিংবা আরও বেশি। অবাক করা এই তথ্য। কিন্তু কী কারণে এই লেনদেন, সেটি জানার জন্যই মূলত ঋতুপর্ণাকে তলব করেছেন ইডি আধিকারিকরা। 5ই জুন হাজিরা এড়িয়ে গেছিলেন ঋতুপর্ণা, ব্যস্ততার কারণে তিনি ছিলেন বিদেশে। এবার তাকে দেখা গেল ইডির ডাকে সাড়া দিতে। এক্ষেত্রে একটু তো আন্দাজ করা যায়, রেশন বন্টন দুর্নীতির মাথা বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার আর্থিক লেনদেনের তথ্যের উপরেই আজকের জিজ্ঞাসাবাদ হতে চলেছে। তবে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে ঢোকার সময় ঋতুপর্ণার সম্মুখীন হয় সাংবাদিকদের। খুব অবাক হয়েছেন তিনি, এমনটাই জানান, কারণ তিনি এই ব্যাপারে কিছুই জানেন না। এমনকি রেশন দুর্নীতি কি সেই সম্বন্ধে নাকি তার কোনো ধারণাই নেই। আজকের এই জিজ্ঞাসাবাদের পর তার এই সম্পর্কে ধারণা হবে এবং জিজ্ঞাসাবাদের ফলপ্রসূত অনেক নতুন নতুন তথ্য উঠে আসবে এমনই কিন্তু আশা করা যাচ্ছে। তবে rituparna সেনগুপ্তের তলব বালুর কোনো পর্দাফাঁস করবে কিনা সেটি এখন দেখার। Bureau report, digital Khabrilal, Bangla.
তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন। দাঁড়া একটুখানি, ছাড় ছাড় একটুখানি, ছবিটা করতে দে।
আর যাবেন, আর যাবেন, আর যাবেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।